প্রথম দেখা, প্রথমে দেখা তো হয়নি আমাদের, পরিচয় হয়েছিল ফেসবুকে। ও মেসেজ করেছিল, মানে প্রথম দিন আমি কোনো রিপ্লাই করিনি, তারপরের দিন রিপ্লাই করেছিলাম। দিয়ে কথা বলতে বলতে ও বলছে আমার বন্ধু হবে। আমি বলছি বন্ধু ঠিক আছে, বন্ধু হতেই পারে, কিন্তু বন্ধু হলে তো নেদে করতে হয়, তাহলে নেদে করতে হবে, তাহলে বন্ধু বন্ধু হবো তাই বলে। হ্যাঁ, ও বলে ঠিক আছে। তখন থেকে নেদে স্টার্ট হলো। কিন্তু যেদিন বন্ধু হবো বললাম, নেদে স্টার্ট করলাম, তার পরের দিন বিকেলবেলায় আমাকে প্রপোজ করেছে। আমি বলছি না, এসব কখনোই হবে না, এটা সম্ভব না। হ্যাঁ, দিয়ে তারপর বলছে, খুব জোরাজোরি করছে, না এটা তোকে মানতেই হবে, মনে আছে, মানতেই হবে। আমি বলছি ঠিক আছে, ভেবে দেখা যাবে। তখন ও বলছে আমার হাতে বেশি সময় নেই, আমি দু মাস পরে কুয়েতে চলে যাবো, ঠিক আছে। হ্যাঁ, তার ঠিক দু মাস পরে ও কুয়েতে চলে গেছিলো। আমাদের যখন দু মাসের প্রেম, তখন কুয়েতে গেছিলো। তারপর তো কুয়েতে থাকলো প্রায় দেড় বছর, লং ডিস্টেন্স রিলেশনশিপ তখন আমাদের। তবে আমাদের বাড়িতে মানাতে কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। ও খুব ভালো ছেলে, আর পরিবারও খুব ভালো। কিন্তু আমাদের
বলো।
না, তুমি বলো, আমি কিছু বলবো না, তুমি বলো।
তো যাক, রিলেশনটা যে এতদূর এগোবে সেইভাবে প্রথমে কিন্তু শুরু করেছিলাম। প্রথমে ভেবেছিলাম যে জাস্ট একটা না টাইম পাস, জাস্ট বর্তমান দিনে যেগুলো হয় সেরকম। তারপরে আস্তে আস্তে কখন একটা গভীর গভীরভাবে একে অপরের প্রেমে পড়ে গেলাম। আর সব থেকে ভালোবাসাটা আমাদের যেটা অনেকের কাছে হয়তো উইক পয়েন্ট, কিন্তু সেটা আমাদের কাছে স্ট্রং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল যে আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। এটা মানে তোমরা দু মাস প্রেম করতে করতে বাইরে গেলে তো কতটা মিস করলে, মানে মিস করলে এক একবার কতটা অনেকটা, যেটা।
তারপরে হচ্ছে আমি মাস্টার্স করি কল্যাণীতে। মানে প্রত্যেকটা জিনিস ও আমাকে ওখান থেকে গাইড করতো, ভিডিও কলেও দেখাতো রীতিমতো, এই দিক দিয়ে যাও রাস্তা। ও কল্যাণীতে যেহেতু আগে থাকতো, ভিডিও কলে রাস্তা দেখতে দেখতে যেতাম। তখন আমার কোনো বন্ধু বান্ধব কেউ নেই কল্যাণীতে, পুরো আমি একা। কিন্তু ও হচ্ছে অনেক দূরে থাকলেও সবসময় ও আমার সাথেই ছিল।
কিন্তু সব থেকে বড় ব্যাপার যেটা আমরা সাপোর্টিভ পেয়েছি আমাদের দুজনের পরিবার।
পরিবার, আমাদের পরিবার সবসময় আমাদের পাশে ছিল, আজও আছে, আজও আছে বলেই হয়তো আমরা এই দিনটা, আজকের দিনটা এইভাবে একসাথে বসে আছি।
হুম, এবং আমাদের পরিবার, বিশেষ করে ওর বাড়ির ওর বাবা মা দাদা।
আমার এই বাড়ির হচ্ছে মা বাবা, ঠিক আছে, খুব খুব ভালো, সত্যি কথা।
আমাদের ছয় বছর পূর্ণ হয়ে গেছে, সাত চলছে।
আচ্ছা, এই ছ বছর রিলেশনে নিশ্চয়ই অনেক বাধা এসেছে, বিপত্তি এসেছে।
হ্যাঁ, বাধা বিপত্তি তো আসবেই, স্বাভাবিক। আমার রিলেশনশিপে কোনো গন্ডগোল নেই, সত্যি কথা। প্রত্যেকটা রিলেশনশিপে থাকে না, না এখানে যাবে না, এটা করবে না, ওটা করবে না। ও আমার লাইফে আসার পর আমার লাইফটাই চেঞ্জ হয়ে গেছে, সত্যি কথা। আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো জীবনটাই মানে ও সুন্দর করে।
সাজিয়ে গেছে।
আমিও সত্যি খুব লাকি পারমিতার মতো একজন মেয়েকে পেয়ে, ঠিক আছে। পারমিতাকে আমি একজন শুধু যে ও ভালো প্রেমিকা বা ভালো বউ সেই হিসাবে থেকে বড় ব্যাপার, একদম ভালো মনের মানুষ। মানে ওর মধ্যে প্রত্যেকটা মানুষের প্রতি দয়া, ভালোবাসা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি ভালোবাসা, এগুলো আমাকে মুগ্ধ করেছে। সেই জন্য মানে আমি ওকে আমার জীবনে আরও বেশি করে পেতে চেয়েছি।
যখন আমাদের সিঁদুরদান হয়ে যায়, ঠিক আছে, তারপরে আমাদের তো ওপরে নিয়ে নিয়ে যাওয়া হলো বাসরে। বাসরে গিয়ে তখন কেউ ছিল না, ও আমাকে একটা কথা বলেছে, আজ থেকে তুমি শুধু আমার, আর কেউ কিছু বলতে পারবে না।
আর সিঁদুরদানের বিষয়ে যদি আমি কিছু বলতে চাই, সত্যি কথা বলতে কি আমি আর <clears throat> জীবনে যতদিন থেকে ওকে নিয়ে বিয়ের পরিকল্পনা করেছি, এই সিঁদুরদানটা আমার জীবনের একটা শ্রেষ্ঠ এবং একটা অন্যতম মুহূর্ত হিসেবে জীবনকে মানে তৈরি করতে চেয়েছিলাম।
সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে শ্রেষ্ঠ।
সেটা যে পেরেছি এবং আশেপাশে যারা ছিল গুরুজনেরা এবং সবাই বলছে যে না, এটা খুব সুন্দর হয়েছে। তার পাশাপাশি তোমরা যেভাবে ছবিগুলো তুলেছো সেগুলো দেখেও আমাদের খুব ভালো লেগেছে।
না, একটা আর একটা কথা শেয়ার করছি, হ্যাঁ, আমাদের যখন বিয়ের ডেট ফাইনাল হয়, আমরা একটা একটা করে দিন গুনতাম, ঠিক আছে।
হুম।
বিশেষত একটা বলছি, মোবাইল নিয়ে ওয়েট করতাম, মোবাইল নিয়ে, হ্যাঁ, কখন রাত বারোটা বাজবে পরের ডেটটা পড়বে, তখন থেকে কাউন্ট করতাম। আর আরেকটা, হ্যাঁ, ও যখন দূরে থাকে আমার কাছে একটা ক্যালেন্ডার থাকে, হ্যাঁ, ওই ক্যালেন্ডার ও যেদিন থেকে যায় প্রত্যেক দিন মানে রাত বারোটা বাজলেই ক্যালেন্ডার দাগ দিয়ে রাখি, ঠিক আছে, এই আর কটা দিন পরে আবার পরে আসবে, আমার আমার সাথে দেখা হবে, ঠিক আছে। প্রত্যেকটা দিন এই যেদিন থেকে ওর ওর সাথে সম্পর্ক, প্রত্যেকটা মানে যখন ও আমার থেকে দূরে থাকে, বাইরে থাকে, তখন এটাই চলতে থাকে আমাদের, ঠিক আছে।
I love you Paromita.
শোনা।